বাজেট সেগমেন্টে এবার মার্কেট কাঁপাতে চলে এসেছে Poco M seven Pro five G. অস্থির লেভেলের ডিসপ্লে, দুর্দান্ত ডিজাইন, পাওয়ারফুল ফাইভ জি চিপসেটের সাথে বাজেট সেগমেন্টে কয়েকদিনের মধ্যে দেশের মার্কেটেও চলে আসবে এই ফোনটা। তো বাংলাদেশের মার্কেটে আসলে ফোনটার দাম কত কী হতে পারে, কবে কি আসবে, সব কিছু জানাচ্ছি আজকের মূল ভিডিওতে। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করি। শুরুটা করব লুক এবং ডিজাইন দিয়ে। ডিজাইন অনেকটা বলতে পারেন রেডমি নোট ফোরটিন প্রোর মতোই এবং এই ফোনটার ব্যাক সাইডে রাখা হয়েছে কিছুটা কার্ভ, যার ফলে ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডসন ফিল পাওয়া যাবে। যদিও ব্যাক সাইডে থাকছে পলিকার্বনেট, তবে জোস লেভেলের একটা টেক্সচার দেওয়া হয়েছে এবং ফোনটার থিকনেসও ঠিকঠাক এবং ওয়েটও ঠিকঠাক। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই ফোনটার। এবং এই ফোনটার সামনে ব্যবহার করা হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে এবং ফোনটা I P sixty four supported, Corning Gorilla Glass ফাইভের প্রোটেকশন থাকছে এবং পেয়ে যাবেন dual nano SIM card slot এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে এই ফোনটাতে। এবং এই ফোনটার ডিসপ্লে সাইজ হলো six point six seven inch মাপের, যেটা একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের এইচডিআর টেন প্লাস এবং ফুল এইচডি প্লাস ডিসপ্লে। ডিসপ্লের চিন বেজেলসও বাজেট অনুযায়ী বেশ কম দেওয়া হয়েছে। এর screen to body ratio eighty seven point four percent. তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, ইউটিউবে আপনি এই ফোনটাতে সর্বোচ্চ ফোর এইট্টি পিতে ভিডিও দেখতে পারবেন। এটা কিন্তু অবশ্যই একটা চিন্তার বিষয়, কারণ এখানে যদি ফুল এইচডি প্লাসও সাপোর্ট করতো তাহলেও অনেক বেশি ভালো হতো। সব মিলিয়ে যদি বলি তাহলে এখানে ফুল এইচডি প্লাস সাথে অ্যামোলেড ডিসপ্লে থাকার ফলে কিছুটা হলেও এখানে স্মুথ পারফরমেন্স পাবেন বাজেট সেগমেন্টের অন্য সব ফোনের থেকে। একুশশো নিটস দেওয়া হয়েছে এর পিক ব্রাইটনেস। ব্রাইটনেস নিয়ে কোনো সমস্যা আপনাকে পড়তে হবে না। পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে মিডিয়াটেকের Dimensity seven thousand twenty five chipset, যার অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে চার লাখেরও বেশি, প্রায় পাঁচ লাখের কাছাকাছি। তো পারফরমেন্সের দিক থেকে অবশ্যই ফোনটা ভালো হবে। এলপিডিডিআর ফোর এক্স র্যামের সাথে U F S two point two storage পাবেন। এখানে PUBG, Free Fire, Call of ডিউটির মতো গেমগুলো মোটামুটি আপনি প্লে করতে পারবেন, তবে এখানে হাই গ্রাফিক্সে অবশ্যই প্লে করতে পারবেন না। স্মুথ অথবা মিডিয়াম গ্রাফিক্সে এখানে ভালো প্লে করা যাবে। দুই বছর পর্যন্ত এখানে মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এবং চার বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবেন এই ফোনটাতে। পাঁচ হাজার একশো ষাট এমএএইচের বড়সড় ব্যাটারি থাকছে, সাথে আপনি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এবার আমরা ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলবো। ব্যাকসাইডে এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সাথে পাবেন দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সামনে দেওয়া হয়েছে ফোনটাতে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আপনি যদি ভালো লাইটের মধ্যে ফটোগ্রাফি করতে চান তাহলে এই ফোনটাতে ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল, তবে লো লাইটে কিছুটা হলেও কম পারফরমেন্স দিচ্ছিল। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার দাম নিয়ে। ফোনটার বেস ভেরিয়েন্ট হলো ছয় একশো আঠাশ জিবি, যার দাম রাখা হয়েছে তেরো হাজার নয়শো নিরানব্বই রুপি ইন্ডিয়ান দামে এবং বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় উনিশ হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটা আনঅফিসিয়ালভাবে বাইশ হাজার টাকার আশেপাশে পাওয়া গেলেও অফিসিয়ালভাবে যখন আসবে তখন এর দাম পঁচিশ হাজার টাকা ধরে রাখতে পারেন। এবং এই ফোনটা কিন্তু দেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসারও সম্ভাবনা রয়েছে।
আপনাদের কাছে এই ফোনটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।